দুর্গাপুরের 11 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কুরুরিয়া ডাঙ্গায় নিউ বেঙ্গল ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল এক দিবারাত্র short hand cricket tournament New Bengal Cup 2024 season 5। এই টুর্নামেন্টে দুর্গাপুর, বাঁকুড়া, বোলপুর, বীরভূম সহ মোট 16টি দল অংশগ্রহণ করে। এই টুর্নামেন্টের পাশাপাশি এলাকার দুস্থ মানুষের মধ্যে শীত বস্ত্র, কম্বল বিতরণ করা হয়। এদিন প্রায় 200 দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণ কর্মসূচি পালিত হয়। টুর্নামেন্টে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের সদস্য ধর্মেন্দ্র যাদব, 2 নম্বর ব্লক তৃণমূল যুব সভাপতি তথা সমাজসেবী রাজু সিং, আসানসোল পুরসভার কাউন্সিলর রূপেশ যাদব সহ বিশিষ্ট ব্যক্তিত্ব। উপস্থিত সকল অতিথিদের পুষ্পস্তবক ও স্মারক দিয়ে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। এদিন এই টুর্নামেন্ট প্রসঙ্গে নিউ বেঙ্গল ক্লাবের সভাপতি ব্রিজেশ কুমার সিং জানান, এই টুর্নামেন্ট পঞ্চম বর্ষে পদার্পণ করল। আগামী 10 বছর এইভাবে খেলা চালিয়ে যাব।
এটা 5 বছর হয়ে গেছে। যে আমাদের চিন্তা ভাবনা আছে, আরও 10 বছর এইরকমই চলবে। 1 টাকা এন্ট্রি ফি আছে, 30,000 রানার, 30,000 আপনার উইনার আছে। 16টা টিম খেলছে, 5টা টিম দুর্গাপুরে আছে, বাকি সব বাইরে টিম। আপনাদের আশীর্বাদ, এই আমাদের কুড়িয়াডাঙ্গার আশীর্বাদ যদি থাকে তাইলে এইটা 1 লাখ টাকা, আমি বলছি এখন 1 লাখ টাকা যাবে।
একের পর এক খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে অবশেষে লক্ষ্মী এন্টারপ্রাইজ ও HCA বাঁকুড়া এন্ড দেবারথ চূড়ান্ত পর্যায়ের খেলায় ছাড়পত্র পেয়ে চূড়ান্ত পর্যায়ের খেলায় খেলতে নামে। হাড্ডাহাড্ডি একটা খেলা শুরু হয় চূড়ান্ত পর্যায়ে। অবশেষে HCA বাঁকুড়া এন্ড দেবারথ লক্ষ্মী এন্টারপ্রাইজকে পরাজিত করে নিউ বেঙ্গল কাপ 2024-এর চ্যাম্পিয়ন ঘোষিত হয়। এরপর টুর্নামেন্টের রানার্স ও উইনার্স দলের হাতে সুদৃশ্য ট্রফি ও নগদ অর্থ প্রদান করা হয়। এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলি মাত্র 1 টাকা এন্ট্রি ফি এর বিনিময়ে খেলতে আসে। দিবারাত্র নকআউট টুর্নামেন্ট খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন প্রচুর সংখ্যায় ক্রীড়া উৎসাহী দর্শক। তারা এই টুর্নামেন্টটি বেশ আনন্দের সঙ্গে উপভোগ করেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির AC, fridge, washing machine, cooler, smart TV, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে। এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের AC, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের ফ্যান, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর 713013। যোগাযোগ করতে কল করুন।